হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু জয়শ্রী টিচিং ক্লাস এখন আমরা ক্লাস এইটে ফার্স্ট ফার্স্টমার ট্রিপুলেশন ইংলিশ থেকে মডেল স্কুল টুয়েলভের সিন গ্রামার অ্যান্ড ভোকাবুলারের প্রবলেমগুলো সলভ করবো প্রথমে তোমার সিন দেওয়া রয়েছে এপ্রিল ডে এবং রয়েছে দেখো কি রয়েছে দ্য পোয়েট স্পিক্স অফ কোন সিজনের কথা বলেছে স্প্রিং দ্য বার্ডস গ্লান্স কুইক ইন দ্য ব্রাইট সান সিট অন দ্য ব্রাঞ্চেস অফ দ্য ট্রি পিক অ্যাট দ্য গ্রেন্স ফ্রম দ্য গ্রাউন্ড গ্ল্যান্স কুইক ইন দ্য

শীতের যে ঠান্ডা কি করে গাছের হৃদয়ে কি করে আঘাত আনে ঠিক আছে নেক্সট হাউ ডাজ দ্য সাপলিং থ্রিভস ফ্রম দ্য আর্থ লুজেন্ট মাউন্ট দ্য সাপলিং ড্রউজ ইট সাস্টেন্যান্স আর থ্রিভস কি করে যে মাটির পৃথিবীর হচ্ছে আলগা যে ঝুরঝুরে মাটি হয় সেখান থেকে কি করে এরা শোষণ করে ইট সাস্টেন্যান্স রস শোষণ করে এবং বড় হয়ে ওঠে রাইট দ্য নেম অফ দ্য পোয়েট অফ দ্য এবার পোয়েম দ্য নেম অফ দ্য পোয়েট অফ দ্যাবার পোয়েম ইজ হেনরি ওয়ার্ডস ওয়ার্থ লং ফিলো ঠিক আছে পোয়েট অ্যান্ড নাম কবির নাম নেক্সট গ্রামার রয়েছে দেখো কি রয়েছে রাইট দ্যান্টোনমস অফ দ্য আন্ডার লাইন ওয়ার্ডস বাই ইউজিং অ্যাপ্রোপ্রিয়েট প্রেফিক্স অ্যান্ড রি রাইট সেন্টেন্সেস প্রেফিক্স ইউজ করতে হবে ঠিক আছে তো হি বিলিভস আর অ্যান্টোনিমস বিপরীত শব্দ তোমাকে লিখতে হবে বিলিভস পুরো লাইনটা লিখবে বাট বিলিভস এর জায়গায় তোমরা কি লিখবে ডিস বিলিভস ডিআইএস বিই এল আই বিই এস অবিশ্বাস করা আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড এর জায়গায় তোমরা কি দেবে মিস আন্ডারস্ট্যান্ড এম আই এস ইউ এন ডি ই আর এস টি এ এন ডি এস ঠিক আছে ওকে আর এটা মিস কি আর বলতে এখানে প্রিফিক্স নেক্সট কি বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ফিউচার কন্টিনিউয়াস টেন্স অর পাস্ট কন্টিনিউয়াস টেন্স ঠিক আছে আই ড্যাশ রিড আ বুক নেক্সট উইক আমি নেক্সট উইকে একটা বুক রিড করবো ঠিক আছে তো আমরা কি লেখবো এখানে আই উইল রিড সাবজেক্ট প্লাস উইল প্লাস মেন মার্ব ঠিক আছে প্লাস অবজেক্ট মেন ভার্ভের ফার্স্ট বলা হচ্ছে আর পাস্ট কন্টিন কি হয়ে যাবে এখানে সরি কন্টিনিউস টেন্স বলেছি না ওকে ওকে সরি সরি এখানে হয়ে যাবে আই উইল বি রিডিং হয়ে যাবে ঠিক আছে বি রিডিং আই উইল বি রিডিং আ বুক নেক্সট উইক তারপরে হয়েছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স তো আমরা কি লিখবো দ্য গার্ল ওয়াজ सिंगिंग ठीक है ओके इफ यू लाइक दिस वीडियो, प्लीज डू लाइक कमेंट शेयर एंड सब्सक्राइब ओके बाई